বিষয়টা কি একটু খুলে বল শুনি।
দেখ ভাই, আমি বলতে পারবো না, যা বলার আমার ওই বৌদি বলবে।
বৌদি বলো।
আমি বলিস না, এদের মেন রোগ হচ্ছে সন্দেহ রোগ। এ ওর উপর সন্দেহ করে, ও এর উপর সন্দেহ করে।
এই সন্দেহ করে কদিন আগে আমার ছোট ভাই ভাই গোলায় দড়িতে মারা গেল।
হেস
হ্যাঁ রে দা, তাহলে ঘটনা বলি। আমার ভাই ভাই থাকে কেরালায়, আমার শালি থাকে ঘরে। কেরালা থেকে যখন আমার ভাই ভাই আমার শালির কাছে ফোন করে, আমার শালি বলে তুমি ফোন রেখে দাও, আমি আছি নিরালা। কেরালা থেকে ফিরে এসে গোলায় দড়িতে মারা গেল।
হেস,
হ্যাঁ রে দা,
তোর শালির সঙ্গে তোর লাইন আছে না?
ফালতু কথা বলিস না।
ওরে ভাই, তোর ওই ভাইরাবার অবস্থা মনে হয় আমার আসতে চলেছে।
সন্দেহ থাকলে মনে জীবন হবে অবস্থা,
আর রাতে মশারি ছেড়ে গাদা গাদা সমস্যা।
প্রচুর মশা, কিন্তু মজুরি ছেড়ে দেওয়া উচিত হচ্ছে না।
কি আমি একাই তোমার সমস্যা করি, আর তুমি কি ধোয়া তুলসী পাতা?
দেখো তুলসী পাতা কি বিচুড়ি পাতা সেটা পরে বলবো। আমার তাহলে খেলা দেখার নেশা আছে, আমি তাহলে ক্রিকেট খেলা দেখে রাত তিনটে বাজে শুয়ে পড়ছি, ও ঠিক জায়গা আছে। এই দেখো কোথায় ছিলে গো? আমি সেই তুমি সন্দেহ করো, আমি তো খেলা দেখা আসছি। বলে হ্যাঁ হ্যাঁ খেলা দেখে আসছো না অন্য কোনো জায়গায় থেকে আসছো?
সন্দেহ থাকলে মনে জীবন হবে অবস্থা।
তাতে মশারি ছেড়ে গাদা গাদা সমস্যা।
সুন্দর গানে বলে জীবনে নৌকা চলে, সুন্দর গানে বলে জীবনে নৌকা চলে, জোয়ার ভাটায়।
বৌদি এ বল তুলতে তবলার বল তুলতে তবলার
কি ভাই, ও ভাই তুই ছুটায় ভাই, আমি মনে হয় বাঁচবো না রে ভাই, তুই ছুটায় না।
কি সর্বনাশ, কার হাসপাতালে যাওয়া কে যাবে রে ভগবান? আমি একা মানুষ কোন দিকে যাবো? দাদা তুই আবার ঘরে আয়, তোর ব্যবস্থা আমি করবো।
ও বৌদি লাগাবো না গাড়ি,
আরে কি
এই তোরা তো ধরা পায় কেন?
আমি একটা অ্যাম্বুলেন্স ড্রাইভার, আমার কর্তব্য নেই।
সেই কত যে পড়ে যাবে তার ছুটিতে ধরবি।
হ্যাঁ
ও ভাই, তুই তো দাদার খবর দে না, আমি মনে হয় বাঁচবো না রে ভাই।
একদম অমঙ্গল কথা বলবো না, হ্যাঁ কমা দিব না, আমি তো আছি নাকি। দাদার ফোন করলে আসার সময় লাগবে। এই এ ভাই বলছি আমার বৌদি খুব অবস্থা খারাপ, তোর ওই অ্যাম্বুলেন্স করে একটু হাসপাতালে পৌঁছে দে।
হ্যাঁ রে ভাই, তোর কথা শুনে গায়ে হাত দিয়ে আমি আমার ঝাড় খাই।
আমি চলে যাবো।
ও দাদা, তুমি আমার ধরম দাদা, তুমি আমার ধরে নিয়ে যাও। হ্যাঁ দাদা, ও দাদা গো,
ওরে ভাই তো ধরম দাদা বলেছে সামনে ওদের ভাই ফোটার সময় তোর জিন্সের প্যান্ট আর ছাড়া গেঞ্জি দেবে।
হ্যাঁ আমি তোমার সব দেবো, তুমি আমার শাড়ি মারি দেবে। হ্যাঁ
ঠিক আছে,
দেখেছি মরণ পথে পড়েছে, বাঁচবে কি মরবে তা ঠিক নেই, শাড়ির লোভ ছাড়ে না।
তবে দাদা একটা কথা বলি, এই পেশেন্টের জন্য আজ পেতাম, বাড়ি গিয়ে নিশ্চিত আমার গাড়ি মিলিয়নের কাছে ছেড়ে দিতাম।
বল। হ্যাঁ অকাল কুশমন্ড কথা, এই মনিটর অন্তত তো জানতে খুঁজবো।
মোটার আগে পালাবো,
এই বিশ্বকর্মা বিক্রি করতে আছে না?
আমার গাড়ি চালানো শিখা হয়ে গেছে।
আমি চলে যাচ্ছি, মনে করছি তো দাদার পাইটা দি।
হ্যাঁ বৌদি, তোমার আমসি আর খাওয়া হলো না, খালে মানসিক আছে, যাও চলে যাও। আর চিন্তা ভাবনা করো না, আমি কালকে ভোরবেলা স্বপ্ন দেখেছি পাশ ফিরে আমার ভাইপো আসছে আমার পুকুরের মধ্যে হেঁটে, আমি টাকা পয়সা জোগাড় করে তোমার পিছনে পিছনে আসছি। যাও, বৌদি চলে গেল, অ্যাম্বুলেন্স ড্রাইভার চলে গেল, তা আমি একা থেকে কি করবো? আমার যখন ছুটে দিচ্ছে না, আমি বেকার থাকবো কেন? আমি চলে যাবো ঘরের পুকুরে ছিপ ফেলবো, ছিপ ফেলে পুরনো কই মাছ ধরবো।
ও বাবা, ও মা,
দেখেছি আমি কোথায় অ্যাম্বুলেন্স পাবো বল?
ও মা গো, ও বাবা, ও গো, ও গো, ও গো, তুমি আমাকে বাঁচাও।
আমার ভালো লাগে না, ভালো লাগে না। ও বাবা রে, এ কি রে?